গতকালকে না গতকালকে না গত দুই দিন আগে হচ্ছে ঢাকা গিয়েছিলাম আমার কাজিনকে সাথে নিয়ে একটা ল্যাপটপ কিনতে। ওটার ছোটো কোনো স্টোরি বা শর্টস ভিডিও দিব। তো যাওয়ার সময় হচ্ছে আমার ফোনে চার্জ মানে খুব একটা ভালো ব্যাকআপ দেয় না, এর জন্য ফোনের চার্জারটা নিয়ে গেছিলাম যে বসুন্ধরা গিয়ে সেখান থেকে ফোনে চার্জ দিব, দেন হচ্ছে আবার আসার সময় ফোন ইউজ করতে করতে আসতে পারবো বাসে, যেহেতু মোটরসাইকেল নিয়ে যায় নাই। তো কাজ হয়েছে কি, ফোনের চার্জারটা নিয়ে গেছিলাম, বাট চার্জারটা আবার আসার সময় কাজিনের ব্যাগে রাখছিলাম, আর ও তো হোস্টেলে চলে গেছে। এখন হোস্টেলে যাওয়াতে আমার প্রবলেম হয়েছে, আমার বাসায় আর এক্সট্রা কোনো চার্জার নাই, তো সেই চার্জার আনার জন্য যাচ্ছি। তো গাড়িতে ফুয়েল নিতে হবে। কাজিন তো আছে হোস্টেলে, এখন হোস্টেলের গেটের বাইরে আসা যাবে না। তো আজকে পুরাপুরি ব্যাড লাক, আমি যে কিছু খাবো সেটাও হইল না। তো অন্য আরেকদিন আসতে হবে। আর আজকে এমনিতেও আমি লেট করে ফেলছি, আর পাঁচটার পর হয়তো ওদের গেট এমনিতেই বন্ধ থাকে, আমি অলরেডি লেট করে ফেলছি। তো আমি মোটামুটি আছি শালনাতে। এখন চলেন আপনাদের দেখাইতে দেখাইতে যাই কি পরিমাণ যে জ্যাম ছিল এই রোডে, সে আসলে মানে জাস্ট বলার বাইরে। এই যে জ্যাম, দেখেন অবস্থা। তখন অ্যাকচুয়ালি এইগুলোর মধ্যে দেখেছি, আর আমি তো ভাবছি আজকে নিতেই পারবো না, তো যাই হোক অবশেষে নিতে পেরেছি। ধোমায়া রাইড করি, ভালো লাগতেছে অনেক।